মুসাবকে দেখতেন জওয়ানি ওয়াক্তে খুব সুন্দর দেখতে, সুন্দর বড় বড় চুল, আতর ব্যবহার করতেন, সুগন্ধি ব্যবহার করতেন, যে আতর মক্কার জমিনে আর অন্য কারো কাছে পাওয়া যেত না। একবার অন্য কারো হাতে হাত দেয়নি, দিন ও দুনিয়ার বান হাতে হাত দিয়েছেন। এই হাত ছাড়বেন বলে মনে হয়? এই হাত যারা ধরেছে তারা কেউই ছাড়েনি, তারা তাদের প্রাণটা দেহ ছেড়ে দিয়েছে, কিন্তু তারা কখনো নবী পাকের হাত মোবারক ছাড়েনি। একবার জোরে হয় না? জি হ্যাঁ। দাঁড়িয়ে দাঁড়িয়ে মা বেহুশ হয়ে গেল, পানি টানি ঢেলে মায়ের হুঁশ ফিরানো হলো। আস্তে আস্তে করে মুসাব গিয়ে কানের গোড়ায় মাকে কথা বলছে,
আম্মা জান, ও আমার আম্মা জান, আপনি যদি 10 বার বেহুশ হয়ে যান, 10 বার যদি পুনরায় হুঁশ ফিরে পান, আপনি যদি মারাও যান, তথাপিও আমি মুসাব আমার মুহাম্মাদের দ্বীন ছেড়ে দেব না।
মাও কট্টর, ছেলেও কট্টর। মা কুফুরির উপরে কট্টর, ছেলে ইমানের উপরে কট্টর। একবার জোরে হয় না? রক্ত তো কথা বলবে নাকি গো? বাপ যেদি বেটাও।
সংক্ষেপ করতে চায়, যে আসনে রেখে দিন, প্রকাশ পেয়ে গেল। মুসাবের উপরে অত্যাচার শুরু হয়ে গেল। মুসাবকে বাড়িতে বন্দি করে রাখা হলো, বাড়িতে আটক করে রাখা হলো। ও জওয়ানেরা, বাইরে বের হতে দেওয়া হয় না। মা বাপের বড় আদরের সন্তান, ধনী পরিবারের লাজুক সন্তান বন্দি করে রাখা হয়েছে, কিন্তু অন্তরে ইমানের নূরটা জ্বলতে লেগেছে। একদা আমার মুসাব জানতে পারলেন একদল মানুষ মদিনাতে যাচ্ছেন, একদল মানুষ মদিনাতে যাচ্ছেন। খুব সংক্ষেপ করে বলি, অনেক কেটে ছেটে সংক্ষেপ করে বলতে চায়। মুসাব তাদের সঙ্গী হয়ে গেলেন, তাদের সাথ ধরলেন। এখান থেকে কয়েকটা জায়গা পরিবর্তন করে আমার মুসাব মদিনায় পৌঁছে গেলেন।
অনেক মাঝখানে অনেক ঘটনা আছে, আমি সব ছেড়ে ছড়ে দিয়ে মূল বিষয়টা তুলে আনতে চাইছি। এই ইমানটাকে মজবুত করে, ইমান মূল সম্পদ, ইমান মূল সম্পদ।
নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, মদিনায় মুসাব বিন উমাইর পৌঁছে গেলেন। সেখানে গিয়ে তিনি ইসলামের খিদমত করতে লাগলেন। মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে আল্লাহর একত্ববাদের বাণী প্রচার করতে লাগলেন। ও নওজওয়ানেরা, যে মুসাব মক্কি জীবনে যে মুসাব কত সুন্দর দামি দামি পোশাক গায়ে দিতেন, যার বড় স্টাইল ছিল, জি যুবকের ফ্যাশন আইডল ছিলেন। যে মুসাব দামি দামি চামড়া জুতা পরিধান করতেন, যে মুসাব বিন উমায়ের সুন্দর সুগন্ধি আতর ব্যবহার করতেন, আজকে সেই মুসাবের দিকে তাকান, সেই শান শওকত ফেলে দিয়েছেন, সেই দামি দামি পোশাক গা থেকে খুলে দিয়েছেন, সেই দামি আতর ফেলে দিয়েছেন, সব কিছু ছেড়ে দিয়ে ওই গরিবদের দলভুক্ত হয়েছে। এই ছোট্ট দল ইসলামকে কবুল করে ইসলামের খিদমতে নিজেকে নিয়োজিত করেছেন, এতটা মেহনত করেছিলেন, এত ত্যাগ স্বীকার করেছিলেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মুসআব বিন উমাইরকে দেখে বলতে লেগেছেন, তুমি না মুসআব বিন উমাইর, তুমি না উমাইরের বেটা মুসআব? মুসআব বিন উমাইর বলেন, জি ইয়া রাসূলুল্লাহ, আপনি ঠিক ধরেছেন। আল্লাহ নবী কি বলেছিলেন? তুমি তো ধনী পরিবারের সন্তান, বড় লোকের ছেলে, তুমি তো দামি দামি পোশাক পরিধান করে ঘুরে বেড়াতে, চাকচিক্যময় তোমার জীবন যাপন ছিল, তোমার মাথার চুলগুলো সুন্দর ছিল, তুমি সেই সব ছেড়ে দিয়ে এই কেবল মোটা চটের মতো মোটা পোশাক কেন গায়ে দিয়েছো?
এটা কেন কেন গায়ে দিয়েছেন?
আমার নবী পাকের পাগল, নবী পাকের দিওয়ানা হযরত মুসআব বিন উমাইর তার চাকচিক্যময় জীবন যাপন ছেড়ে দিয়ে এই মোটা কাপড়, চটের মতো মোটা পোশাক গায়েতে তুলে নিয়েছেন। কেননা আল্লাহকে খুশি করার জন্য, তার হাবিবকে খুশি করার জন্য। ও মুসলমানের ছেলেরা, নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, ঈমান দেখেন কেমন ঈমান, দুনিয়ার শান শৌকাত গুলোকে দূরে সরিয়ে দিয়েছেন। এমন বর্ণনায় পাওয়া যায়, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বর্ণনা করেছেন, আমি মুসআব বিন উমাইরকে দেখেছি, পূর্বে তার শান শৌকত কেমন ছিল, তার পোশাক কেমন সুন্দর ছিল, তার কথাবার্তা কেমন ছিল জানি। সেই মুসআবকে পরবর্তীকালে দেখি তার শরীরের চামড়াগুলো খসে খসে পড়ে গিয়েছে, ঠিক যেমনটা একটা সাপ তার শরীরের খোলস পরিত্যাগ করে, ঠিক ওই রকম মুসাবকে দেখেছি তার শরীরের চামড়াগুলো উদলে উদলে চলে গিয়েছে।
লাজুক তো ধনীরা, ধনী পরিবারের সন্তান একটু নাদুস নুদুস হয় না হয়নি গো? হ্যাঁ, হঠাৎ করে তারা কষ্টের সম্মুখীন হলে সার্ভাইভ করাটা একটু অসুবিধা হয় না হয়নি? কারণ আদরে মানুষ হঠাৎ করে একটু কঠিনাই যদি সামনে আসে একটু অসুবিধা হয়। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, সাপ যেমন খোলস ছাড়ে, খোলস পাল্টায়, চামড়া উঠে চলে যায়, মুসআবকেও ওই রকম চামড়া পাল্টাতে দেখেছি। তথাপিও আমার নবীকে ভুলে যাননি। একবার জোরে হয় না সুবহান? আর একটু জোরে হয় না? আর একটু জোরে হয় না?
কোন খাব্বাব, যে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য ত্যাগ স্বীকার করেছে। ও জওয়ানেরা, প্রাথমিক লেভেলে ইসলাম কবুল করেছিলেন। একদা হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের আসনে আসীন, তিনি খিলাফে রাশিদিনের অন্তর্ভুক্ত। হযরত ওমর বিন খাত্তাব খিলাফতের আসনে আসীন রয়েছেন, তার পাশেই জায়গা ছিল হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদা আমার ওমর বিন খাত্তাব বলতে লেগেছেন, ও খাব্বাব, আপনি তো গুড়ার দিকে ইসলাম কবুল করেছেন, আপনি তো প্রথম দিকে কালেমা পড়া ব্যক্তিদের একজন ছিলেন, একেবারে প্রথম সারির মানুষ। ও খাব্বাব, আপনি একটু স্মৃতিচারণা করুন, একটু বলুন বলুন বলুন, সেই সময় ইসলামটা কবুল করে নেওয়া কতটা কষ্টকর ছিল, সেই সময় কাফেররা কেমন অত্যাচার করত, কেমন জুলুম করত, আপনি একটু আমাদের বর্ণনা করুন। ও মুসলমানের ছেলেরা, নওজওয়ানেরা, তরুণেরা, আমার নবী পাগলেরা, খেয়াল করে শুনে রেখে দিন, আমার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় কিভাবে কথা বলেছিলেন, জবানে কোনো কথা বলেননি। হুজুর কি করেছিলেন জানেন? হুজুরের শরীরে যে চাদরটা ছিল, এই চাদর মুবারকটা আস্তে করে খুলে দিলেন। ও নওজওয়ানেরা, যখন এই চাদর মুবারকটা খুলে দিলেন, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠটা উন্মুক্ত হয়ে গেল, হুজুরের পিঠটা প্রকাশ পেল। সেই পিঠ দেখার সাথে সাথে হযরতে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের পশমগুলো কাঁটা দিয়ে উঠল।
দেখে এই পশমগুলো কাঁটা দিয়েছে, খাড়া হয়ে গেছে দেখার সাথে সাথে। কিছু বুঝতে পারছেন? পিঠটা দেখেছেন, দেখেন এবড়ো খেবড়ো পিঠটা, এবড়ো খেবড়ো। আপনার আমার পিঠ তো কত সুন্দর মসৃণ, কথা ঠিক না ভুল গো? হ্যাঁ হ্যাঁ, পিঠে যদি খোঁজা যায় হয়তো উস্তাদের কয়েকটা মারের দাগ পাওয়া যাবে, কথা ঠিক না ভুল গো? একবার দরুদ শরীফ।
আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
بعمان أزل से सीने में है, मैं हूँ मेरा दी मदीने में है। अमान अज़ल से सीने में है, मैं हूँ मेरा दी मदीने में है। फूल तो फूल कांटों में क्या हुस्न है, लुत्फी जन्ना से बढ़कर मदीने में है। अल्लाहुम्मा
सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আমার দিনদার ইমানদার ভাই, নেককার, আল্লাহওয়ালা, পরহেজগার, মুমিন মুসলমান ভাইজানেরা, আমার মুরব্বিয়ানেরা, নিজের ঈমানকে দৃঢ় করুন, নিজের ঈমানকে মজবুত করুন। হুজুরের উপরে কি অত্যাচার হয়েছিল, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খুলে দিলেন, উমর বিন খাত্তাব হুজুর খিলাফতের আসনে বসেন, তিনি দেখেছেন, দেখার সাথে সাথে গায়ের পশমগুলো সব খাড়া হয়ে গেল। পিঠটার এমন অবস্থা, পুরো পিঠটাতে কত দাগ, কত দাগ, আঘাতের চিহ্ন। হুজুরকে একেবারে জ্বলন্ত অঙ্গার, জ্বলন্ত অঙ্গারের বিছানা করে আমার হুজুরকে সেখানে শুইয়ে দিয়ে বুকের উপরে উঠে দাঁড়াতো। হুজুরের পিঠের চামড়া পুড়ে, চর্বিটা পুড়ে গলে গলে কয়লাগুলো নিভে যেত। তথাপিও আমার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনকে ছেড়ে দেননি। ওই অতটা কষ্টের মাঝেও আহাদ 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 বলে চিৎকার করেছেন। অতটা কষ্টের মাঝেও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিৎকারের ধ্বনি দিয়েছেন।
জোরে হয় না সুবহান,
আর একটু জোরে হয় না সুবহান। আজকের মুসলমান, তোমাকে রাস্তায় কয়েকজন আটকালো, আটকে দু চারটে কিল দিল, চড় থাপ্পড়।